আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আর এই শপে এলে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে এলে দেখেন স্টিলের মা বোনদের যত ধরনের প্রয়োজনীয় জিনিস, জগ, মগ, গ্লাস, প্লেট, হাঁড়ি পাতিল, বিভিন্ন ধরনের সার্ভিং সেটের যে কালেকশনগুলো রয়েছে এবং চাউলের ড্রামের যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে দেখে যাচ্ছি আজকে কি কি থাকবে, এগুলো এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য সরাসরি রাব্বি ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি থাকবে স্টিলের কালেকশনের মধ্যে?
আজকে ভাই যা আইটেম থাকবে স্টিলের সবই সবার কাজের আইটেম, ঠিক আছে?
অবশ্যই
তো আমি ছোট থেকে শুরু করি।
ছোট থেকে শুরু করব।
যেরকম আপনার ওয়েল পট, ছাকনি সিস্টেম, এসএসএর 304 লেখা আছে।
অয়েল পট, জি,
সাইজ থাকবে দুইটা, ছোট এবং বড়।
বড়
ছোটটার দাম থাকবে অনলি 350 টাকা, বড়টার দাম থাকবে অনলি 450 টাকা।
450 টাকা।
এই গেল মগ, হ্যামারিং মগ, পুরোটা এসএসের, জমরিচা ধরবে না।
মগ
এটা হলো 500 ml এর, এটার প্রাইস পড়বে অনলি 550 টাকা।
550 টাকা।
এটা হলো আপনার 800 ml, 750 টাকা।
800 ml 750 টাকা।
আর সবচেয়ে বড় হলো আপনার 1 লিটারের হ্যামার পিটানো ডিজাইন, সবচেয়ে বড় 1 লিটার, এটা পড়বে হলো আপনার 950 টাকা।
দেখেন এগুলো হচ্ছে হামার পিটানো ডিজাইন। 950 টাকা 1 লিটার সাইজের।
1 লিটার সাইজের মগ, যারা মগ চায় এবং কাটাকাটির জন্য, এটা ভাই কাটাকাটির জন্য এখানে আপনার গ্রেটার সব ধরনের করতে পারবেন, ভাজি
আচ্ছা ঠিক আছে। আর এটা কি? ও কাটাকাটি গ্রেটার। আচ্ছা, মোটা ভাজি, চিকন ভাজি, সালাদ কাটতে পারবেন। ওই যে আপনাদের এই আছে না লেস চিপস, সে লেস চিপসটা ডিজাইন করা যাবে।
সব করতে পারবেন। এবং আরেকটা জিনিস এখানেও করতে পারবেন, এবং এটাতে চাল নুডলস সবকিছু ধুতে পারবেন।
আচ্ছা, ছাঁকনি
ছাকনি, এটাতে আবার খাবার সার্ভ করতে পারবেন এবং কি এটাতেও কাজ করতে পারবেন, ওইখানে গিয়ে পড়বে।
কাজ করলে ওটার মধ্যে গিয়ে পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো একটার মধ্যে তিনটা, চাল টাল সবকিছু করতে পারবেন।
তিনটা
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1250 টাকা, একবারে হোলসেল প্রাইস 1250 টাকা গেল এটা।
1250 টাকা, 1250 টাকা। আচ্ছা, এগুলো তো জং রাশ আসবে না, না ভাই?
এখন টিফিন বক্স বাই এসএস এর পিওর এসএস, চেক করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, এসএস দিয়ে চেক করে নিতে পারেন, ম্যাগনেট ধরবে না দেখেন।
এই হলো ম্যাগনেট, ধরবে না। আর যেটা এসএস এর, এটা লাগলেই ধরে যাবে।
ওকে, রাইট রাইট, ওকে।
আর এটা হলো কেরিয়ার আপনার, এটা কিন্তু লক থাকবে দুই সাইডে।
কয় বাটির?
এটা হলো দুই বাটি, 8x2, দুই বাটি, এটা দুই সাইডে লক থাকবে।
দুই বাটি। আচ্ছা আচ্ছা,
খুবই একটা মানে সুন্দর কেরিয়ার, ইন্ডিয়ান। আর বাটিটাও বড়, একজনের জন্য পারফেক্ট সাইজ।
মানে একজনের জন্য লাঞ্চ বক্স।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকছে স্টিলের, এটা থাকছে হলো আপনার অনলি 1050 টাকা,
আচ্ছা, স্টিলের লাঞ্চ বক্স। আচ্ছা, লাঞ্চ ক্যারিয়ার। ওকে দর্শক, স্ক্রিনশট দিবেন।
1050, দুই বাটি।
ওকে, দুই বাটির এটা,
আর এটার মধ্যে আছে হলো আপনার তিন বাটি, এটা বাটির সাইজটা একটু ছোট থাকবে, 7, হ্যাঁ 3।
তিন বাটি, 7 × 3। ওকে,
আর এটার প্রাইস থাকছে হলো 1150 টাকা, 3।
1150 টাকা। খাবার গরম টরম থাকবে নাকি কিরকম?
না ভাই, এটা গরম বলতে আপনি 1-2 ঘন্টা একটু গরম থাকবে, এটা নর্মালি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা থাকবে হলো 1150 টাকা।
জি,
আর এটারই আছে সেম আপনার 4 বাটি, ছোট সাইজে 4, এটা থাকবে হলো আপনার অনলি 1250 টাকা।
ছোট সাইজের 7 × 4, 7 × 4। ওকে, 1250 টাকা কেরিয়ার।
এই গেল হলো কেরিয়ার। এখন দেখাবো আপনার মশলাদানি, মাহিপালের মশলাদানি এসএস এর।
হ্যাঁ, মশলা যা।
এই দেখেন কত সুন্দর, ভিতরে একটা ঢাকনা থাকবে এক্সট্রা, এবং কি কোটা থাকবে 7টা, 7 কোটা মশলাদানি।
ওকে, মাহিপাল 7 কোটার মশলাদানি।
আর এটা প্রত্যেকটা মশলাদানিতে কত 50 ml করে মশলা আসবে, গুঁড়া মশলা, ঠিক আছে।
আচ্ছা, গুঁড়া মশলা। ওকে,
আর এটা সাইজ থাকবে হলো আপনার দুইটা, এটা হলো আপনার 11 নাম্বার সাইজ, ছোট সাইজ। হ্যাঁ, আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1650 টাকা।
1650 টাকা।
আর এটার বড় থাকছে হলো আপনার মিডিয়াম, সেটা হলো 13 নাম্বার সাইজ লেখা আছে।
13 নম্বর সাইজ,
আর এটারও সেম, এটা 7 কোটা, কিন্তু এটা কোটা সাইজটা একটু বড়, আর 80 বা 100 গ্রাম হবে।
একটু বড়, মোটামুটি 80 গ্রাম 100 গ্রামের মতো পড়বে, পার কোটাতে হবে।
আর এটা থাকছে হলো আপনার অনলি 1850 টাকা।
1850 টাকা। এরপরে কোনটা আছে ভাইয়া?
এরপরে দেখাবো ভাই আপনার ফাইবার ঢাকনার মশলাদানি। প্রত্যেকটা ঢাকনায় সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে।
ও, ভিতরে ছোট কোটাগুলো তো আলাদা ঢাকনা আছে।
হ্যাঁ, আলাদা ঢাকনা আছে, এবং কি বড়টাতে ফিক্সড একটা ঢাকনা থাকবে,
আচ্ছা আচ্ছা, বড়টা তো ফিক্সড একটা ঢাকনা থাকবে। টোটাল এরকম 7টা ঢাকনা থাকবে, এই 7টা কোটা থাকবে, ঢাকনা থাকবে।
7টা ঢাকনা থাকবে, কোটা থাকবে, ঢাকনা থাকবে।
ওকে
এটা হলো ছোটটা, অনলি 1250 টাকা, একদম পাইকারি দাম থাকবে আজকে।
ওকে, আচ্ছা, ছোট সাইজ
আর এটা হলো আপনার মিডিয়ামটা, এটা সাইজ দেখেন 80 ml এর কৌটা, ঠিক আছে।
80 ml।
এটা হলো মিডিয়ামটা। আর এটা পড়বে হলো আপনার অনলি 2050 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 2050 টাকা। দর্শক ঝটপট অর্ডার করে নেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, স্টক সীমিত আছে।
সবচেয়ে বড় সাইজ এই দেখেন, এটা থাকবে হলো আপনার 100 বা 120 গ্রাম, প্রত্যেকটা ঢাকনায় দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, 120 গ্রামের মতো ধরবে শুকনো মশলা
হ্যাঁ, শুকনো মশলা, এটা হলো একদম বড়টা।
বড়টা
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 2650 টাকা।
2650 টাকা।
সব এই গেল হলো তিনটা মশলাদানি।
ওকে, হুম হুম হুম, ওকে।
আর এখন দেখাবো হলো আপনার কিছু সাপ রেস্টুরেন্টে বালতি বা সার্ভিং বালতি, এটা সাইজ থাকবে তিনটা।
ওরে সার্ভিং বালতি, হ্যাঁ, বাকেট যেগুলা বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু কারি দেয়, তারপরে কাচ্চি দেয়, বিরিয়ানি দেয়, ডাল দেয়।
এটা হ্যাঁ সবকিছু ইউজ করা যায়। জি, এটা হলো আপনার 1 নম্বর সাইজ, অনলি 650 টাকা।
ওকে, 650 টাকা মাহিপাল।
মাহিপালের এসএস এর কিন্তু এগুলা। এটা হলো 2 নম্বর সাইজ, অনলি 850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 850 টাকা।
এই হলো 3 নম্বর সাইজ, অনলি 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, সেট নিলে কি ডিসকাউন্ট দিবেন?
সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি দিব।
ওকে, টিফিন বক্স ভাইয়া,
এই যে টিফিন বক্স, কেরিয়ার দেখাইছে, এখন বক্স না দেখালে হয়। এই দেখেন একটার মধ্যে দুইটা, আর এটা সাইজ দুইটা
অবশ্যই এই যে টিফিন বক্স এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটার মধ্যে দুইটা, তার মানে এখানে লবণ টবণ বা ভর্তা ভাজি কিছু রাখলে সেটা কিন্তু রাখতে পারে।
নিতে পারবেন, আর ভিতরে একটা খাবার নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা সাইজ হবে দুইটা, 4 এবং কি 5।
5।
4 নাম্বার পড়বে 750, 5 নাম্বার পড়বে হলো আপনার 850।
আচ্ছা, স্টিলের ফুড গ্রেড। ওকে,
এই গেল দুইটা। সেন্টার মধ্যে দেখাবো দোতলা সিস্টেম, ঠিক আছে, 2 পার্টের।
আচ্ছা, 2 পার্টের,
এই হলো এক পার্ট, এই হলো আপনার এক পার্ট, দুই পার্ট,
ভাতের জন্য একটা, তরকারির জন্য একটা আছে আলাদা, আর ভর্তা টর্তা রাখার জন্য কিন্তু আলাদা আরেকটা, ভাজি রাখার জন্য 3 পার্ট।
এই তারপরে দেখাবো আরেক পার্ট না আছে, এটা হলো 3 পার্টের, ঠিক আছে, তিনটার। আর এটা সাইজ থাকবে হলো দুইটা আপনার, 3 আর হলো 4, এই যে 4।
আচ্ছা আচ্ছা, 4। আচ্ছা, 3 নম্বর, 4 নম্বর, 3 নম্বর কত, 4 নম্বর কত?
3 নাম্বার পড়বে 850, আর 4 নাম্বার পড়বে হলো আপনার 1050 গেল।
1050।
তারপর দেখাবো বলতে সার্ভিং হাঁড়ি।
আচ্ছা, সার্ভিং হাঁড়ি। আচ্ছা আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর সার্ভিং।
এই দেখেন কত সুন্দর লুক, ভিতরটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পিটানোর মধ্যে।
আর এটা হলো আপনার তিনটা সেট,
আচ্ছা, 3 পিসের সিঙ্গেল না?
না সিঙ্গেল না, এটা হলো 3 পিসের একটা সেট।
আচ্ছা,
এই সেটটার প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
2650 টাকা।
আর এর পাশাপাশি দেখাবো আরেকটা সেট, এটা আপনি সার্ভিং করতে পারবেন, চুলা ইউজ করতে পারবেন, মানে সবকিছু করতে পারবেন, ঠিক আছে, সবকিছু করতে পারবেন, সব আপনি ইউজ করতে পারবেন এটাতে অ্যাকচুয়ালি তখন মাহিপালের।
বলেন দেখি। আরে কত সুন্দর, মানে খাবার গরমও করা যাবে এটাতে। এই ব্র্যান্ডের জিনিস, মাহিবাল ব্র্যান্ডের।
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1250 টাকা গেল।
1250 টাকা। ওকে।
এখন দেখাবো আপনি মিল্ক can, দুধের জন্য মিল্ক can, পানির জন্য।
আচ্ছা, মিল্ক can.
দুই সাইডে লেজার প্রিন্টে থাকবে। এটা হলো 1 লিটার, 1 লিটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা গেল।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
আর যেটা হলো আপনার 2 লিটার, সেটা থাকবে হলো আপনার অনলি 1250 টাকা। আর যেটা হলো 3 লিটার সবচেয়ে বড় সাইজের, এটা হলো আপনার অনলি 1450 টাকা।
1250 টাকা। 1450 টাকা।
এই গেল তিনটা।
তিনটা।
এবং ফ্রিজে কেউ খাবার রাখবেন বা কাউকে একটু খাবার দিবেন, এই ক্ষেত্রে লেজার প্রিন্টের বাটি নিয়ে আসছে, লেজার প্রিন্ট।
লেজার প্রিন্টে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
আর এটা হলো তিনটা সেট থাকবে আপনার, হ্যাঁ সিঙ্গেল হবে না। এর প্রাইসটা থাকবে হলো অনলি 1200 টাকা, 3 পিসের সেট অনলি 1200।
1200 টাকা, মাত্র 1200 টাকা।
আর এটার পাশাপাশি আরেকটা আছে লেজার প্রিন্টের, এই যে লেজার প্রিন্ট করা, হ্যাঁ অ্যাপেল শেপ, এটাও সেট থাকবে 3 পিসের অনলি 1200 টাকা গেল।
হাড়ি সিস্টেম, হাড়ি মডেলের মধ্যে, অ্যাপেল শেপ, 1200 টাকা। ওকে,
এখন দেখাবো আপনি স্টিলের কৌটা।
স্টিলের কৌটা, বিভিন্ন ধরনের মশলা, চানাচুর, মুড়ি এগুলো রাখার জন্য বা মশলা রাখতে পারেন,
তো আপনি মশলা রাখলেন, দুধ রাখলেন, চাপাতি রাখলেন, অনেক কিছু রাখা যায়। সেই ক্ষেত্রে হ্যাঁ তিনটা সেট অনলি 1250 টাকা, 3 পিসের সেট,
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন। আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
3 পিসের সেট।
ওকে,
তারপরে এই যে এই পাশাপাশি আরেকটা আছে, এটা হলো 3 পিসের সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু এসএস এর জন্মরিচা ধরবে না, হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা, এটা ডিজাইন করা নাকি?
এটা থাকছে হলো 1250 টাকা। আর এটার মধ্যে আরো তিনটে ডিজাইন আছে, এই যে দেখেন, যার যেটা লাগবে, এই একটা আছে, এই একটা আছে, এটা 1250 টাকা, 1250।
1250 টাকা। আরো ডিজাইন আছে, দেখেন কেউ নিতে। 1250 টাকা। স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা বলে একটা বাটি 3 পিসের, এই যে ঈশা ব্র্যান্ড না মার্শাল ব্র্যান্ড, এই যে ভিতরে।
3 পিসে। আচ্ছা আচ্ছা, মার্শাল ব্র্যান্ডের। আচ্ছা,
আর এটা তিনটা সেট, এটা সেট করবো অনলি 2450 টাকা, 3 পিসের সেট 2450।
2450 টাকা। আচ্ছা আচ্ছা,
এখন ছোট কেরিয়ার দেখাইছি, বড় কেরিয়ার দেখাইছি, এখন আরেকটা কেরিয়ার দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন 3 পিসের, ছোট থেকে বড়, ঠিক আছে।
ও দেখেন কত সুন্দর।
এই দেখেন, এটা হলো আপনার প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা থাকবে উপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আলাদা ঢাকনা দেওয়া আছে।
আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা থাকবে প্রত্যেকটারই।
ওকে,
আর এটা হলো 3 বাটি, 3 বাটি, 4 বাটি, 5 বাটি, তিনটা সাইজ।
3 বাটি
3 বাটি যেটা থাকবে এটা থাকবে হলো আপনার অনলি 1050 টাকা।
1050 টাকা।
আর যেটা থাকবে 4 বাটি সেটা থাকবে হলো অনলি 1250 টাকা।
1250 টাকা। ওকে,
আর যেটা হলো আপনার 5 বাটি সবচেয়ে বিগ সাইজ, সেটা থাকবে হলো আপনার 1550 টাকা।
1550 টাকা। ওকে,
তারপর দেখাবো হলো আপনি স্টিলের জগ, এই যে এগুলো হলো আপনার 3 লিটারের জগ, বিভিন্ন ধরনের ডিজাইন করা।
স্টিলের জগ। হুম হুম,
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দাম মাত্র একদম পাইকারি দাম 1250।
পাইকারি দাম। আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আছে 2 লিটারের 1050, 1050,
1050। আর এগুলো হচ্ছে সব হচ্ছে 1050 টাকা করে।
1050।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এছাড়া কিন্তু আরো কন্টেনার আছে দেখেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আপনার কন্টেনার যেরকম ধরেন ছোট বড় সব ধরনের কন্টেনার আছে, আবার সিঙ্গেল মিল্কেন আছে, এগুলো আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই আপনাকে।
হুম ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এটা আপনার কত, হাফ লিটার। আচ্ছা আমি দামগুলো বলে দিচ্ছি 1 নম্বর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো 1 নাম্বার অনলি 550, এটা হলো 2 নাম্বার অনলি 650, এটা হলো 3 নাম্বার 750, 4 নাম্বার 850 এবং 5 নাম্বার যেটা সেটা পড়বে 1050 টাকা।
ওকে, 750। 9 নাম্বার 1050 টাকা
এই গেল আপনার full set.
Full set. okay,
Full set যে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফুল সেট নিলে ফ্রি থাকবেন।
আচ্ছা, পুরো সেট দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এই কন্টেনার এটা হলো 5টা সাইজ।
ওকে, হুম,
আপনার যেটা 1 নাম্বার, এটাতে আপনার হাফ কেজি চিনি আসবে।
আচ্ছা আচ্ছা, 1 নম্বরে
আপনারা যার যেটা লাগবে আপনার ওয়েট মানে কি রাখবেন বললেই আমি সেটা দিতে পারবো,
মানে পরিমাণ মতো বলবেন ভাইয়া কিন্তু বলে দিবে। হ্যাঁ ওকে,
1 নাম্বারটা পড়বে 650, 2 নাম্বারটা 7, সিঙ্গেল নিতে পারবেন, এগুলো সব সিঙ্গেল।
মানে সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
1 নাম্বার 650, 2 নাম্বার 750, 3 নাম্বার 850, 4 নাম্বার 950 এবং 5 নাম্বার 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা। আচ্ছা,
আর এটারও সেম 650, 750, 850, 950, 1050, এই দুইটার সেম প্রাইসই।
1050।
আর এই পাশাপাশি দেখেন লেজার প্রিন্টেড, দেখেন এয়ার টাইট কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, লেজার প্রিন্টের মধ্যে ডিজাইনেবল। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এটা 5টা সেট, এটা আমি দাম বলে দিই। 1 নাম্বার যেটা সেটা পড়বে হলো আপনার 650 টাকা, 2 নাম্বার পড়বে 750, 3 নাম্বার 850, 2 নাম্বার 950 এবং 5 নাম্বার 1050 টাকা, সেম প্রাইস।
হুম, 1050 টাকা। ওকে,
আর এর পাশাপাশি এই যে লেজার প্রিন্ট আছে দেখেন, এটা আরেকটা ডিজাইনের, এটা আপনার 1 নাম্বারটা থাকবে 700 টাকা, 2 নাম্বার থাকবে 800 টাকা, 3 নাম্বার 900, 4 নাম্বার পড়বে 1000, 5 নাম্বার পড়বে 1200 টাকা গেল।
হুম হুম, এটা আরেকটা ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
আর বড় সাইজের যে, এই যে দেখেন বড় সাইজের কন্টেনার যেগুলো আছে এগুলো হলো বড় সাইজের।
আর একটু বড় সাইজের মধ্যে কেউ নিতে চান, হ্যাঁ হ্যাঁ,
আর এটার আপনার স্টেপ এবং প্রিন্ট একই দাম, সাইজ থাকবে দেখেন দেখিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা, একটা আছে ফুলের মধ্যে প্রিন্ট, আরেকটা আছে রিং ডিজাইনের মধ্যে।
লেজার প্রিন্ট রিং ডিজাইনের মধ্যে
আচ্ছা, সেম প্রাইসই হবে, কোনটা কত?
আপনার ছোটটা থাকবে 1050, 1250, 1450 এমনকি 1650।
আচ্ছা,
এই হলো চারটা সাইজের, এটাও সেম প্রাইস।
1650 টাকা, সেম প্রাইসের মধ্যে হবে। আচ্ছা, তাহলে আমরা অর্ডারের প্রসেসটা একটু কিভাবে জানবো ভাইয়া?
আপনি যদি ঢাকার বাইরে হন সর্বোচ্চ 500 বা 1000 টাকা বিকাশ করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের বিকাশ নগদ নাম্বার এ একটাই, লাস্টে 15।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন এমনকি সরাসরি এসেও দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কারো কিছু জানার থাকলে স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। আর এভাবে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।